আপনি কি ফোন করছিলেন?
হুম, আমি ফোন করছি।
আচ্ছা আচ্ছা, কি সমস্যা কী হয়েছে দাদা?
সমস্যা ওনার তো সর্বপ্রথম ছিল ওই যে লিভারের টিউমার ছিল। টিউমারটা আমরা তাড়াতাড়ি মধ্যে যত আল্লাপাক যত চেষ্টা করে আমরা ব্যাঙ্গালোরে যাই সার্জারি করছি। সার্জারি করার পরে ওইটা বাইসি হয়েছিল, যে কোনো ওই যে ক্যান্সারের জন্য পরীক্ষা করছিল, করার পরে প্যানক্রিয়া ক্যান্সার ধরা পড়ছিল
ও, মানে পেশেন্ট কে ইনি?
পেশেন্ট উনি হ্যাঁ।
আপনার কি হন?
আমার ওনার জামাই আমি।
আচ্ছা আচ্ছা আপনার শ্বশুরমশাই?
আমার শ্বশুর হ্যাঁ
হ্যাঁ, নমস্কার, ভালো আছেন?
ভাল করে চলের পাই না, খাইতে পারি না।
আচ্ছা আপনার কতদিন থেকে এরকম?
এই মোটামুটি তিন বছর।
তিন বছর থেকে?
হ্যাঁ।
চিকিৎসা করাচ্ছেন এর এর আগে কোথাও?
চিকিৎসা করতে করতে আমার যা পুঁজি ছিল শেষ।
আচ্ছা আচ্ছা।
এখন এখন কেউ যদি দয়া না করে তো আমার বিনা চিকিৎসায় জীবন ছেড়ে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, এর আগে কোথায় গিয়েছিলেন মানে চিকিৎসা করাতে?
প্রথম চিকিৎসা করে গেছি ব্যাঙ্গালোরে।
ব্যাঙ্গালোর গিয়েছিলেন?
ব্যাঙ্গালোর মানে কুচবিহারে গেছি, কুচবিহার থেকে ব্যাঙ্গালোর পাঠাইছি, ব্যাঙ্গালোরে ছয়বার গেছি। যাওয়ার পরে ছয়বার ব্যাঙ্গালোর থেকে আইসার পরে টাটা গেছি একবার।
আচ্ছা, টাটা।
হ্যাঁ।
টাটা হসপিটাল।
হ্যাঁ, টাটার থেকে পরে ফিরে আসিয়ে বাড়িতে পড়ে টাকার অভাব।
মানে আপনার আর কে কে আছে বাড়িতে বর্তমান?
বাড়িতে বাড়িতে আমার আর কেউ নেই, আমার বউ আর আমি।
আপনার ওয়াইফ আচ্ছা কোথায় আপনি এদিকে আসেন একটু।
হ্যাঁ। ওই জন্য
ও তাহলে বর্তমান আপনারা দুজনেই আছেন?
হ্যাঁ, দুজনে।
আচ্ছা, আপনার নাম কি দাদা?
আব্দুল আজিজ।
আব্দুল আজিজ।
হুম।
দিদি আপনার নাম?
রশিদে বিবি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার এই রোগটা তিন বছর থেকে?
তিন বছর থেকে।
তিন বছর থেকে মানে চিকিৎসা করাছিলেন অনেক জায়গায় আর কি?
চিকিৎসা চলছে, চিকিৎসা মানে
আপনি আপনি কি করেন আপাতত, কি করে সংসার চলে আপনার?
বর্তমানে আমাদের কোনো কর্ম নাই, ওই জামার ঘর একটু যদি দয়া মেহরবানি করে কিছু আনি দেয় তাহলে পেটে যায়, না দিলে অনাহারে জীবন।
মানে আপনার ছেলে আছে?
ছেলে নাই।
ছেলে নেই না আহ, মেয়ে মেয়ে ছিল আর কি বিয়ে হয়েছে সব?
না। হুম বিয়ে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার জামাই আমাকে ফোন করছিল, তো আমি খবরটা পরশু দিন পেয়েছি, কালকে আসতে পারিনি, আজকে আসলাম। তো এখন আপনি কি বলতে চান দর্শকবিন্দুর উদ্দেশ্যে, কি বলতে চান আপনার যে সমস্যার কথা কি বলবেন, একটু বলবেন আর কি।
সমস্যা এই যে সমস্যা তো আছে, কিন্তু সমস্যা সমাধান করে গেলে তো পয়সা কড়ির খুব নিত্য প্রয়োজন। এখন পয়সা কড়ি না পাইলে তো।
মানে এই পর্যন্ত আপনার কত টাকা গেল চিকিৎসা করতে?
আমাদের সাতাশ থেকে আঠাশ লাখ টাকা গেছে।
সাতাশ থেকে আঠাশ লাখ টাকা?
হুম। আমার নয় থেকে দশ বিঘে জমি বিক্রি করে শেষ করে দিয়েছি।
মানে আপনার চিকিৎসার জন্য প্রায় দশ বিঘা জমি বিক্রি করে দিয়েছেন। এখন কতগুলো জমি আছে?
বিক্রি করে এখন জমি এক কাঠাও আর নাই, এই খালি বাস্তবটা, এই বাস্তব।
মানে সব সেরে গেছে?
সব শেষ।
আচ্ছা আচ্ছা, এখন তো তাহলে মানে চিকিৎসা করার মতো কোনো পজিশন নেই আর কি।
না না। মানে চিকিৎসা তো দূরের কথা, পেটে যে দিব খাবো এর কোনো পরিস্থিতি নেই।
মুশকিল সমস্যা। যাই হোক, আমি আসলাম, আপনার জামাই আমাকে ফোন করছেন। আচ্ছা এদিকে আসেন একটু। মানে এর আগে কয়েক জায়গায় চিকিৎসা করেছিলেন আর কি?
হ্যাঁ, অনেক জায়গায়, মানে যতদূর যা- মানুষ যতগুলো আয়ুর্বেদিক এলোপ্যাথি যা বলছে আমরা সে সব কিছু শেষ করছি। কিন্তু বর্তমানে যে পরিস্থিতি দেখতেছি যে আমি কিছুদিন আগে, এই যে মানে চার পাঁচ দিন আগে কুচবিহারে এমজিএম হসপিটালে আমরা ওনার দুই বোতল ব্লাড দিছি। আমি এক বোতল দিছি নিজেই।
আচ্ছা আচ্ছা।
আর এক বোতল আমার কারো ব্লাড মিলছে না, ওনার ও পজিটিভ ব্লাড কেউ দিতে পারছে না। আমারটা ছিল ও পজিটিভ, ওনারটা ও পজিটিভ, আমি দিছি। প্লাস পরে একজন কুচবিহারে যে কানাড়া ব্যাংক আছে ওনার একজন ম্যানেজার এসে দিছিল এক বোতল। তাছাড়া ওনার যে ভাগী গোষ্ঠী যে কেউ আছে কারো ব্লাড মেলে না ওনার সাথে।
আচ্ছা আচ্ছা।
দেওয়ার জন্য অনেক প্রস্তুতি ছিল, মেলে না। আর ওখানকার যে সিস্টেমেটি ওই ওই সিস্টেম যে ব্লাড দেবে ব্লাড নেবে, আর পয়সা দিয়ে পাওয়া যায় না।
ব্লাড না দিলে তো পাওয়া যায় না।
আর পয়সা কোথায় পাবো, পয়সাও তো নাই। তারপরে যাই হোক, ব্লাডের জীবন বাঁচার তাগিদে যে কেউ যে কোনো একটা ক্ষতি করতে পারে। তা আমরা আপনাদের কাছে এতটুকু বিনতি জানাচ্ছি যে আমরা আজকে নর্মালিটির কাজে আসি নাই, একটা বিশাল বড় মদতের কারণে আসছি। আপনারা একটু Help করবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, যাতে ওনার জিন্দিগি বাঁচে। আগামী দিনে যেন ওনার বিবি যে আছে একদম কম বয়সে মানুষ, ওনাকে যেন সাহায্যের হাত বাড়াইতে পারেন। আপনাদের আশা করি যা উনি জিন্দিগি যেহেতু একদম আখেরি তাক নিঃশ্বাস নিতে পারে। এখন আমাদের যে ছেলে পেলে আছে ওরাও ছোটো ছোটো, ওনার যে মেয়ে আছে সবাই ষোলো পনেরো ষোলো বয়সের, সবাই কাউ বেশি বয়স হয় নাই। এনার যে বয়স চল্লিশ বছর বয়স ওনার।
খুবই দুঃখজনক ঘটনা।
হ্যাঁ, খুবই দুঃখজনক ঘটনা আপনারা যদি Help করতে পারেন।
যাই হোক মানে কি বলবো বলার ভাষা নেই। একটা পরিবার একটা রোগের কারণে তিলে তিলে শেষ হয়ে যাচ্ছে। এটা
শেষ। যেহেতু ইনি যায় দুনিয়া থেকে চলে, তাহলে এনার যে বাকি জিন্দিগি, এনার যে বাড়ি ঘর থাকবে ওটা থাকবে না। এটাই যা লাস্ট ইয়া আছে এটাও থাকবে না আগামী দিনে। এই জন্য আপনাদেরকে ডাকা, আপনাদের কাছ থেকে Help- এটা পুরান চান্দামারি বলে, চান্দামারি অঞ্চল।
আচ্ছা এই এই জায়গাটার নাম কি তো জায়গাটার নাম কি?
এটাই পূর্ব চান্দামারি।
পুরঞ্জন দামাই না আচ্ছা বন্ধুরা, আজকে আমি আসছি চান্দামারি অঞ্চলের পুরান চান্দামারি এলাকায়। এখানে এক দাদার কঠিন রোগ, মানে ক্যান্সার ধরা পড়েছে। প্রায় দশ বিঘে জমি বিক্রি করেও মানে শেষ করতে পারলো না। সাতাশ আঠাশ লাখ টাকা চিকিৎসায় খরচ হয়ে গিয়েছে। তারপরে উনি মানে পারছেন না আর চিকিৎসা করাতে, এখনও প্রচুর টাকার প্রয়োজন। আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন সবাই মানে দয়া করে যদি সবাই কিছু কিছু করে Help করেন, পঞ্চাশ একশো দুইশো পাঁচশো যার যেরকম সামর্থ্য অনুযায়ী Help করেন, তাহলে হয়তো এই পরিবারটিকে আমরা বাঁচাতে পারবো। সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আজকে চোখের জলে ভেসে যাচ্ছে একটা পরিবার। দেখুন। আচ্ছা দিদি, আপ- আপনি কি বলবেন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটু বলবেন যে আপনার যে পরিস্থিতি এই মুহূর্তে কি বলতে চান বলেন।
আমাকে যদি Help করে তাহলে আমার সংসার আমার স্বামী বাঁচতে পারে। না দিলে আমার বাঁচার মতো কোনো বুদ্ধি নেই।
আপনারা দেখছেন এ, মানে প্রচুর ভারাক্রান্ত অবস্থায় কথা বলছেন মানে কি বলবো আর একটা পরিবার দশ বিঘে জমি বিক্রি করেও মানে ভালো হতে পারছে না মানে প্রচুর কঠিন সমস্যায় আছেন। তা যাই হোক, আহ, মানে আপনাদের মানে কোনো অ্যাকাউন্ট নাম্বার আছে?
অ্যাকাউন্ট নম্বর তো আছে।
আচ্ছা, কোনো একটা Phone Pe নাম্বার দিন, তাহলে আমি মানে আমাদের স্ক্রিনে দেবো। যারা যারা সহৃদয় ব্যক্তি যারা যারা আছেন যদি Help করেন তাহলে সরাসরি আপনার অ্যাকাউন্টে Help করতে পারবেন। তো যাই হোক, আপনারা এই ভিডিওটা প্রচুর শেয়ার করুন, যেন আমরা এই পরিবারটির পাশে দাঁড়াতে পারি, যেন সবাই মানে সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারে। আপনাদের একটা শেয়ারে মানে কয়েকজন দর্শক দেখতে পারবে। আপনারা সবাই এগিয়ে আসুন যাতে এই দাদার আমরা চিকিৎসা করাতে পারি। তা দাদা, আপনার বর্তমান তাহলে কিচ্ছু নেই চিকিৎসা করার মতো আর কিছু নেই?
না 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 না, কিচ্ছু নাই।
তাহলে বোম্বাই যাওয়া হবে ওনার।
আমাদের এই মানে বোম্বাই যাওয়া লাগে।
এরপরে
টাকার অভাবে
পয়সা কড়ি কিছু বোম্বাই।
এরপরে কোথায় যাওয়ার জন্য প্ল্যান করছেন
বোম্বাই বোম্বাই।
মুম্বাই টাকার অভাবে যাইতে পারছি না।
টাটা।
মানে এরপরে মুম্বাই যাওয়া লাগবে আর কি ডাক্তারবাবু কী বলছেন মুম্বাই যাওয়ার কথা বলছিলেন
হুম। বোম্বাই যাওয়ার কথা বলছি।
হ্যাঁ মুম্বাই যাওয়ার কথা বলছি। এখন এখানে এর রোগের চিকিৎসা এখানে কোথাও নাই, একমাত্র মুম্বাই টাটা ছাড়া।
মানে মুম্বাই টাটা হসপিটাল
টাটা ছাড়া।
টাটা হসপিটাল।
আচ্ছা ওখানে কি ফ্রি চিকিৎসা শুনছিলাম এর আগে
ফ্রি চিকিৎসা শুনছিলাম, আমিও গেছি, ফ্রি চিকিৎসা শোনার পরে গেছি যে আমাদের যে রোগটা আছে তার মধ্যে ফ্রি চিকিৎসা হয় না। আমাদের দুইটা সমস্যা, একটা হল লিভারের একটা লিভারের সমস্যা, লিভারটা পুরো ড্যামেজ হয়ে গেছে, আর দ্বিতীয়ত ব্লাডের সমস্যা।
আচ্ছা আচ্ছা। আচ্ছা এর আগে এলাকার কোনো কেউ কি সে- সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে?
না কোনো রাজনীতি বা কোনো নেতা নেতৃত্ব কিচ্ছু আমাকে Help করে নাই, যে এলাকার মধ্যে ভাগিদাদি আছে এরাই মধ্যে Help করছে এতটুকু, যা পয়সা দিয়ে কেউ Help করে না, আমাকে খাদ্যদ্রব্য দিয়ে Help করছে।
আচ্ছা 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 মানে এলাকার কোনো উম, মানে ব্যক্তিগণ কোনো Help কিছু কেউ করেনি না মানে সরকারিভাবে কোনো আহ, কোনো আ- আবেদন
না না, কোনো পয়সা দিয়ে কাউকে আমাকে Help করে না, আমরা কিছু সরকারিভাবে কিছু সুবিধা পাইনি।
যে আপনারা দেখছেন এই চান্দামারি অঞ্চলে, পুরান চান্দামারিতে আজকে আমি আসছি, খুবই কঠিন পরিস্থিতির মধ্যে আছেন এই দাদা, কি বলবো বলার ভাষা নেই। উনি সেরকম কথা বলতে পারছেন না, মানে খাওয়া দাওয়া সেরকম করতে পারছেন না, শুধু স্যালাইনের উপর বা
কোনো ঘুমায় না তো, কিচ্ছু ঘুমায় না, রাত্রিবেলা যে ঘুমাবে কোনো ঘুমায় না, কোনো ঘুম নাই, সব এই যে।
রাত্রিবেলা কোনো ঘুম নাই। ঘুমাইতে পারি না ও ঘুমাইতে পারে না আমিও পারি না। ঘুমাইছি না ব্যথাতে কামড়া কামড়ি করে।
তো যাই হোক, আমি আমার সামর্থ্য অনুযায়ী কিছু আমি Help করছি। হ্যাঁ, এখন আমার বেশি কিছু দেওয়ার সাম- সামর্থ্য নেই, আমার যতটুকু সামর্থ্য আমি দিয়ে যাচ্ছি। এরপরে আমার যা দর্শকবন্ধু যারা আছেন, যারা ভিডিওটা দেখেন ইউটিউবে ফেসবুকে, তাদের উদ্দেশ্যে বলবো আপনারাও সবাই এগিয়ে আসুন, যিনি আমি এই দাদার চিকিৎসা সবাই মিলে করতে পারি।
তাহলে সবাই সাহায্যের হাত বাড়িয়ে দিন।
সামান্য বেশি দিতে লাগবে না। যে আপনারা প্রত্যেকটা বিন্দুরকে যেহেতু না কেউ না পান আর্থিক অবস্থা না থাকে একটু ভিডিওটা শেয়ার করবেন অন্য ভাইদের কাছে পৌঁছাবেন।
হ্যাঁ দা- হ্যাঁ। হ্যাঁ পৌঁছাও যেন সবাই দিতে পারে আর কি।
যাতে সবাই Help করতে পারি।
আচ্ছা আপনার একটা ইয়ে নাম্বারটা ফোনপে নাম্বারটা বলেন।
যেহেতু nine double eight three double two nine one four two.
Nine double eight three double two nine one four two.
হুম।
তো আপনারা শুনলেন এই ফোনপে নাম্বারে আপনারা Help করতে পারেন। সরাসরি এনাদের অ্যাকাউন্টে চলে আসবে। আপনাদের মানে সামান্য Help হয়তো এই দাদার জীবন বাঁচতে পারে। দাদা আমি আমার তরফ থেকে এটুকু আপনাকে দিলাম হ্যাঁ? এক হাজার টাকা আছে এটা আপনি রাখেন। আর আমি দর্শক বিন্দুর উদ্দেশ্যে বলবো বললাম সবাই যদি এগিয়ে আসে আপনার চিকিৎসা অবশ্যই হবে। উপরওয়ালা আছেন চিন্তা করবেন না হ্যাঁ? আমরা থাকবো আপনার পাশে। এরপরে আমি আবার আসবো হ্যাঁ? দেখি এরপরে যাওয়ার ডেট কবে করছেন?
এখন পয়সা নেই দাদা পয়সা হলে তারপরে রেট করবো পয়সা না
পয়সার পয়সা হলে।
মানে মানে টাকা পয়সা কালেকশন না হওয়া পর্যন্ত যেতে পারছেন না তো?
হলে কি করে রেট করবো?
তাহলে আমরা আসলাম হ্যাঁ আপনি ভালো থাকুন টেনশন করবেন না মানে সবাই এগিয়ে আসবে আপনার সাহায্যার্থে এটা আমার আশাবাদী আমরা আর কি।